আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম, তবে এবার আদর্শ পোলট্রি ফার্মও নয়, এসএফজে সজীবও নয়। এখন আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন আদর্শ অ্যাগ্রো ফার্ম। তার মানে হলো এখন থেকে আর ব্রয়লার মুরগির ভিডিও নিয়মিত পাবেন না, মানে আমি ব্রয়লার মুরগির দিকে বেশি আগ্রহী না। এখন থেকে আমি চেষ্টা করতেছি আপনার দেশি মুরগির দিকটাকে একটু ঝুঁকতে, মানে দেশি মুরগি পালন করে দেখবো যে দেশি মুরগিতে কেমন লাভ। সেজন্যই মূলত আমার যে ব্রয়লার মুরগির খামার ছিল তার এক কোনায় দেশি মুরগির জন্য আলাদা করে ঘর করতেছি, যাতে রাতে সেখানে দেশি মুরগিগুলো থাকতে পারে এবং দিনের বেলায় এই মুরগিগুলো আপনার ঘর থেকে বের করে দিতে পারে। তো আপনারা অবশ্যই বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আদর্শ অ্যাগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন এবং আমি মোহাম্মদ সজীব হোসেন আপনাদের সাথে থাকবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে দেশি মুরগিতে কেমন লাভ হয়, আদৌ কি দেশি মুরগিতে লাভ হয়, এই সকল বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং আমি দেশি মুরগি কিভাবে পালন করে, দেশি মুরগিতে কি কি ভ্যাকসিন ব্যবহার করে সমস্ত বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর যদি সুযোগ পাই তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের মাঝে ব্রয়লার মুরগির ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন ব্রয়লার মুরগির বাচ্চার দাম অনেক কম, আমাদের এদিকে 15 থেকে 16 টাকা পিসে আপনার ব্রয়লার মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে। তো আপনাদের ওদিকে কেমন দাম অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করছেন তারা কিভাবে পালন করছেন, আপনারা যদি কোনো সমস্যায় পড়েন, আপনারা যদি ব্রয়লার মুরগি পালন করতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি আর যে কথা সে কাজ, দেশি মুরগির জন্য মূলত আমার সে ব্রয়লার মুরগির ঘরের এক কোনায় আর কি দেশি মুরগির রাতে থাকার জন্য রুম তৈরি করছি এবং আমি দেশি মুরগিগুলো মূলত উন্মুক্তভাবেই পালন করব, মানে দিনের বেলা বাইরে ছেড়ে দেবো এবং রাতে খামারের ভিতর রাখবো। তো সেই জন্য মূলত এত দরজা এখন মূলত আর কি সেই ঘরের দরজা বানাচ্ছে যে ঘরের ভিতরে আর কি মুরগিগুলো রাখবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। তো অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আপনাদের যে আমি মাঝে মাঝে হঠাৎ করে ভিডিও দেওয়া বন্ধ করে দিই, মানে এটা কি জন্য হয় আমি নিজেও জানি না। মানে ভিডিও দিতে দিতে কেমন জানি অলসতা কাজ করে আর ভিডিও খুঁজে হয় না। মানে আমি মূলত যে ইউটিউব চ্যানেলটি খুলছিলাম এটা আপনাদের আমি যে ব্রয়লার মুরগি পালন করতাম এটা শেয়ার করার জন্য আপনাদের, কিন্তু সেটা আর কি থাকে, ব্রয়লার মুরগিটা আর কি আমার কাছে থাকে না বিধায় আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না। তো যাই হোক, এখন থেকে ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন এবং ঘর কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।